আমি doctor Ribhuraj Chakraborty, Evercare emergency coordinator এবং ট্রমা সিনিয়র কনসালটেন্ট আর সিনিয়র কনসালটেন্ট জেনারেল সার্জারি হিসেবে কর্মরত আছি এখানে। এভারকেয়ার ইমার্জেন্সি নিয়ে শুধু বলবো, এটি এমন একটি ইমার্জেন্সি যেখানে সমন্বিতভাবে মেডিকেল, সার্জিক্যাল, পিডিয়াট্রিক্স, গাইনিকোলজি সকল প্রকার ইমার্জেন্সিগুলা ওয়ান স্টপ সেবা দেওয়া সম্ভব। কারণ আমাদের এখানে আছে ইমার্জেন্সি বিভাগেই ইনটিউবেশন এবং যে কোনো খুব খারাপ রোগী বা ক্রিটিক্যাল কেয়ার ফ্যাসিলিটি যেটা বলি, খুব খারাপ রোগীদের ইনস্ট্যান্ট ক্রিটিক্যাল কেয়ার দেওয়ার মতো সুযোগ আমাদের এখানে আছে। স্ট্রোক থ্রম্বোলাইসিস, কার্ডিয়াক থ্রম্বোলাইসিস এবং যেগুলা খুব খারাপ, যেগুলা হার্ট ডিজিজের রোগী অনেক সময় ব্লাড প্রেশার ফল করে যায়, পালস রেট ফল করে যায়, তাদের এক্সটার্নাল কার্ডিয়াক পেসিং পর্যন্ত করার বন্দোবস্ত আছে এই এভারকেয়ার ইমার্জেন্সিতেই। আর যে সমস্ত কার্ডিয়াক পেশেন্টের খুব দ্রুত রিং পরানোর দরকার পড়ে, এটা আমরা ইন্টারন্যাশনাল টাইমলাইন মেনটেন করে খুব অল্প সময়ের মধ্যে এটা করতে পারি। স্ট্রোক থ্রম্বোলাইসিস তাও ইন্টারন্যাশনাল টাইম টাইমলাইন আমাদের ফলো করা হয়। এজন্য এই এভারকেয়ার ইমার্জেন্সি হলো চট্টগ্রাম জেলায়, চট্টগ্রাম বিভাগে আমি বলবো এটি একটি একমাত্র এবং অনন্য নজির, যার মাধ্যমে একই স্পটে পূর্ণাঙ্গ ইমার্জেন্সি স্বাস্থ্যসেবা দেওয়া সম্ভব।